ঢাকা-জয়দেবপুর রুটে দুই জোড়া কমিউটার ট্রেনের উদ্বোধন করলেন সড়ক ও রেলপথ উপদেষ্টা ফাওজুল কবির খান। পরে তিনি গাজীপুর থেকে শিবপুর এয়ারপোর্ট গুলিস্তান রুটে বিআরটি লেনে পরীক্ষামূলকভাবে বিআরটিসির দশটি বাস উদ্বোধন করেন। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহমুদা শিকদার। মাহমুদা, যাত্রীরা কি বলছেন, এই বাসগুলো চালুতে তাদের প্রতিক্রিয়া কি?
আসলে দুই হাজার বারো সালেই এই বিআরটির যে প্রকল্প, সে প্রকল্পের কাজ শুরু হয়, আপনি জানেন। এবং আজকে কিন্তু এর আগে দুই হাজার চব্বিশ সালেই এই প্রকল্পের আওতায় থাকা প্রায় আটটি ফ্লাইওভার ক্রমান্বয়ে উদ্বোধন করা হয় এবং এখন আজকে কিন্তু এই বিআরটির যে লেন, সেই লেনে বিআরটিসি পরিবহনের দশটি গাড়ি দিয়ে কিন্তু পরীক্ষামূলক বাস চালু করা হয়েছে এবং এই সুবিধাটি আসলে ভোগ করবে যারা অফিসগামী আছে তারাই। এবং এটি হলো গাজীপুরের জয়দেবপুরের একেবারে শিববাড়ি মোড়। এটি হলো যে বিআরটি পরিবহন আছে, সেই বিআরটি পরিবহনের যে প্রধান যে বাস স্টপেজ, আমরা সেটাই বলতে পারি। এখান থেকে আসলে যাত্রীরা চলে যাবে। যে এখান থেকে যারা যাত্রীরা যাচ্ছে তার বেশিরভাগই কি অফিসগামী, এবং আপনারা টিকিট কত করে রাখছেন?
আমরা এখান থেকে গাজীপুর চৌরাস্তা পনেরো টাকা ভাড়া, বোর্ড বাজার বিশ টাকা, কলেজ গেট পঁয়তাল্লিশ টাকা, এয়ারপোর্ট সত্তর টাকা, ফার্ম গেট একশো পনেরো টাকা, শাহবাগ একশো তিরিশ টাকা, গুলিস্তান একশো চল্লিশ।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এই সুবিধাটা আসলে সকালের দিকে যারা অফিসগামী ব্যক্তি আছে তারাই মূলত এই সুবিধাটি ভোগ করবে। আমরা যদি এখানে বিআরটিসি যে পরিবহনটি আছে সেই গাড়িটি আপনি দেখতে পাচ্ছেন যে এটি দাঁড়িয়ে আছে এবং এর ভেতরে যারা যাত্রী তারা কিন্তু টিকিট কেটে এখান থেকেই এই টিকিট কেটে তারা কেউ এয়ারপোর্ট, কেউ কিন্তু গুলিস্তানেও যাওয়ার জন্য টিকিট কাটছে। আমরা যদি দুই একজন যাত্রীর সাথে কথা বলি যে এই যে গাড়িটা চলা শুরু করেছে, এই সেবা দিয়ে আপনারা কতটুকু সুবিধা পাবেন?
হ্যাঁ, এই গাড়িতে তো অবশ্যই আমরা সুবিধা পাবো, কারণ যেহেতু স্টপেজ কম আর লোকাল যে বাসগুলো আছে সেগুলো তো যেতে গেলে দেখা যায় যে আপনার স্টপেজ থাকে, তারা অনেক রুলস মেনটেন করে না। তো সেই ক্ষেত্রে আমরা মনে হচ্ছে যে এইটাতে সুবিধা পাবো অনেক।
আসলে শুনছিলেন যে এখানে সব থেকে বেশি সুবিধা পাবে যারা অফিসগামী। আসলে টাকা বেশি কিছুটা বেশি লাগলেও কিন্তু বেশিরভাগ যেহেতু স্টপেজ নেই তাই সময় বাঁচবে, আর এটাই কিন্তু এই সুবিধার এই যে সার্ভিস, এই সার্ভিসের জন্য সব থেকে বেশি সুবিধা।
মাহমুদা, ধন্যবাদ আপনাকে।